আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, কুয়েত তানজীফ-কো কোম্পানি। দেখেন, বাংলাদেশি যারা এই কোম্পানিতে আসতে চাচ্ছেন তারা ভুলেও আসবেন না, কারণ এত টাকা খরচ করে 7-8 লক্ষ টাকা খরচ করে তানজীফ-কো কোম্পানিতে আসা আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না। কারণ কোম্পানিটা হলো সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট আছে, যেমন আপনার মার্কেট আছে, হসপিটাল আছে, বলদি আর কি রাস্তাঘাটের কাজ, এগুলা আপনার অল্প টাকা বেতন, অল্প টাকা বেতন। আমিও একজন তানজীফ করছে কর্মরত আছি প্রায় 7 বছর হয়ে যায়, কিন্তু আমি খুব একটা লাভবান হইতে পারি নাই। এই জন্য আপনারা যারা আসতে চাচ্ছেন তারা বলেও এই কোম্পানিতে আসবেন না, তানজীফ-কো কোম্পানি। আর আপনার কুয়েতে এইসব সাপ্লাই কোম্পানি তাও 30-40টার মতো সাপ্লাই কোম্পানি আছে। আমার সঠিক জানা নাই কতটি আছে, কিন্তু 30-40টা মনে হয় আছে। তাতে এগুলা কোম্পানিতে আসলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, আমি সর্বশেষে এটাই বলতে পারি। কারণ আমি দীর্ঘদিন এই কোম্পানিতে কাজ করছি, আমি খুব একটা উন্নত হইতে পারি না। এখন অনেকে তো অনেকভাবে টাকা পয়সা ইনকাম করে, কিন্তু আমি তো কোম্পানির ডিউটি নিয়ে আসি, 12 ঘন্টা ডিউটি। এই জন্যে বাংলাদেশি ভাইরা এইসব আখুদ হুকুমা বিষয় আপনারা আসবেন না। ওকে, ধন্যবাদ। আপনাদের অনেক কথাই বলবো। আর।